চলে এলাম দিনের থার্ড ভিডিও নিয়ে এবং মোটামুটি অনেক বক্তব্য রাখবো। তার আগে আচ্ছা লেলো মাসি, দেখ নাড়া দিস না, নাড়া দিলে কি যে ঝাড়া খাবি তখন শরীরের কোথাও ইঞ্চিতে চিপায় চাপায় কোনায় কানায় তোর বাদ থাকবে না, মানে তোর শরীরের যে আনচান করা এটা থাকবে না, বুঝলি কি না? খুব সংযত হয়ে কথা বলবি, খুব সংযত হয়ে কথা বলবি। আগের রূপে ফিরবো যখন ছিঁড়ে কুটি কুটি করে দেবো, ভাষা দিয়ে, ভায়োলেন্স না, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য, দেব ঠাঁটিয়ে কানের নিচে দেখবি সারাদিন টং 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 করছে। নাড়া দেওয়ার আগে 10 বার চিন্তা করবি। কেন নিচ্ছিস না কেন মায়ের থেকে জিনিসপত্র? মানে ক্যাথার থেকে? ও you R rock, হ্যাঁ রণদীপ্তবাবু you R rock. সে তোর অ্যাড্রেস জেনে যাবে আর তোর বাড়ি চলে আসবে। কেন ভরসা করছিস না? পাঁচ পিছলে আলুর দম হয়ে গেছিলি, you rock. রণদীপ্তবাবুর ওই থোবরা যেটা এখন সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে কি থোবরা, কি থোবরা দেখে ক্যাথা মানে তোর মা, হ্যাঁ প্রেমে পা পিছলে গেছিল, আর ওর প্রেমে পা পিছলে দেখে তুইও পা পিছলে দিয়েছিলিস। নাহলে কে রে এরকম একটা হতচ্ছাড়া অসভ্য সারাক ছাপ, একে নরকের কীট একে প্রমোট করে? You R rock রণদীপ্তবাবু, you R rock মানেও প্রমোট করা হচ্ছে যে ক্যাথা যার সঙ্গে হাত ধরে বেরিয়ে গেছে সে একেবারে হীরের টুকরো। আজকে বুঝতে পারলি, এখন হয়ে গেছে এই বাবা ওর থেকে কোনো জিনিস কিনি না, তাহলে তো সব ওর কাছে, ও তো আমার বাড়ির ঠিকানা ধরে চলে আসবে, তাই না? নাকি প্রেমপত্র পাঠাবে? অনেক কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। আজকে দেখলাম ঝিমির ভিডিও, আমি বলবো দালাল তুই তো হা করলে হাওড়া বুঝিস, তাই না? হা করলে তো হাওড়া বুঝিস, তাহলে ওইটা কখনোই মিত্র পরিবারের বাড়ি নয়, মিলিঝুলি সরকারেও রয়েছে। প্রচুর মানুষের কথার আওয়াজ পাওয়া গেছে যেখানে ও আছে না, কখনোই না। ভালো করে দেখ, তুই তো আবার সে তারপরে কোথায় ঢুকে গিয়ে দেখি। শোন, পিছনে যে ঝোলানো যে ড্রাফটটা রয়েছে জিনিসপত্র রাখা, সেখানে দেখবি ডিনার সেট আছে, আর ও যেগুলো ইউজ করে চৌকো বাক্সর মধ্যে ওই যে লেখা ছিল না আজওয়ান এইসব, ওইটারই বড় সাইজে দেখবি কৌটোগুলো পরপর সাজানো আছে। ওইটা মিত্র পরিবারে আমরা কখনোই দেখিনি। দেখেছি বন্ধুরা? না দেখিনি। তা যেটা যেটা না সেটা বলবো না, তা বলে কি ওর সাথে ওর কোনো সম্পর্ক নেই? আমরা কি বুঝতে পারিনি? প্রত্যেকটা ভিডিওতে এখন তো মানে অবাক হয়ে যাচ্ছি যে এইগুলো কি করে আমরা আনদেখা করলাম। না, ইচ্ছা করে না, ইচ্ছা করে করলে তাহলে আজকের দিনেও ওকে সাপোর্ট করে যেতাম, না দেখার ভান করতাম, কিন্তু না, যখনই বুঝতে পেরেছি তখনই পিটটান দিয়েছি। সবচেয়ে বড় কথা সব মিলিয়ে মিশিয়ে বলবো, শোনো, এ এখন অনেক কিছু বুঝতে পারছি, অনেক কিছু শুনতে পাচ্ছি। আমার এইসব বিষয় মাথা গলানোর দরকার নেই। কার সাথে কার সম্পর্ক জুড়ে আছে, কে কার ফোন নাম্বার জানে, কে কার সাথে আলাপচারিতা করেছে, আমি এগুলো বলবো না। আমি যেটা খালি চোখে দেখতে পাচ্ছি আর পাঁচজনের মতন যে না, এর সাথে অবশ্যই করে ছেলের বাবার একটা সম্পর্ক আছে। এইবার সেটা দেখা কি না দেখা কোনো ব্যাপার, কিন্তু বোঝার ক্ষমতা হয়েছে বাবা। তাই হয়েছে নিয়ে, হ্যাঁ, মাকে ফেসিয়াল করেছে, মাকে ভীষণভাবে টেক কেয়ার করে, কিন্তু মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ড খুঁজে পাচ্ছে না। এটা শোনো, গ্রামে পাওয়া যায় না। দেখো, গ্রামে পাওয়া যায় না, তুমি যতই খোঁজো গ্রামে কিন্তু এসব পাওয়া যায় না। গ্রামে তুমি এসব কিচ্ছু পাবে না, কিন্তু গ্রামে তুমি এরকম তুমি গার্লফ্রেন্ড আছে, বন্ধুর বোন বলে পরিচয় দেওয়া আছে, এইগুলো হয়, কিন্তু গ্রামে কাজের লোক পাওয়া যায় না। যার জন্য মায়ের ফেসিয়ালটা খুব জরুরি, কিন্তু হ্যাঁ, হেল্পিং হ্যান্ডের কোনো দরকার নেই। বাবা, ভালো ভালো, মাকে টেক কেয়ার করবে না তো কাকে টেক কেয়ার করবে, তাই না? মাকে টেক কেয়ার তো করতেই হবে, ছেলে ছাড়া কে করবে? এখন তো ও নিজেই বলে যে মা বাবার কাছের আমি, আর কোনো সন্তান নেই বলে বলে আছে দিদি, কিন্তু দিদি তো দেখবে না, আমাকেই দেখতে হবে। তা ভালো, সদার্থক বার্তা এটা একটা। তা দালালকে বলবো, দালাল তুই জোর করে ওইটা কখনোই মিত্র পরিবারের কোনো ঘর না, রান্নাঘর না, এটা পুরো ড্যাম শিওর। ভালো করে দেখ, তোর যে রান্নাঘরের যে উপরের যে যেটাকে কী বলে, মার্বেল, মার্বেলই বলে, ঠিক ওই ধরনের সুন্দর ডিজাইন করা মার্বেল, এইগুলো কেন ওভারলুক করে যাচ্ছিস? কেন তোকে জোর করে বোঝাতে হবে যে ঝিউ ওখানে রয়েছে? কখনোই না। দালালকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, যেগুলো ও পুরনো কাসুন্দি আবার কিন্তু ঘাটছে। দুটো ভিডিওর মধ্যে দেখলাম ও সেই মিত্র পরিবারের সেই পুরনো ভুল ভাল জিনিসগুলো তুলে আনছে। কিসের ভিত্তিতে? ক্যাথা যা বলেছে। কিসের ভিত্তিতে? ওই পাল্টু পিসো আর পিসোমশাই যা বলেছে সেটার ভিত্তিতে। তাহলে তুই কেন যেগুলো ওরা আরও বলেছে সেগুলো কেন মানছিস না? কেন তুই সেগুলো বলছিস যে ক্যাথা কাকে দেখে এই পরকীয়া শিখেছে? তাহলে কি তুই বলতে চাইছিস শিলাদেবী পরকীয়া করতো? স্বামী স্ত্রীর মধ্যে অনেকেই একসাথে শোয় না, যেখানে তার ছেলে বড় হয়ে গেছিলো। তুইও দেখিসনি, আমিও দেখিনি, প্রুফ আমাদের কাছে নেই যে কখন থেকে কিভাবে ওরা আলাদা শোয়, তাই না? তাহলে তুই বলতে চাইছিস যে ওর মা বাবার মিল ছিল না, আর মিল না থাকার জন্যেই পরকীয়ার জন্ম দিয়েছে। তাহলে পরকীয়া কি কাকে দেখে শিখেছে? শিলাদেবীকে। তাহলে তুই বলতে চাইছিস শিলাদেবী পরকীয়া করতো। তাহলে বল, তাহলে তোর কি পরিণতি হবে? তুই আবার সেই পুরনো কাসন্দি ঘাটছিস? তো বললাম না, তোর মতন তোর ওই ভালো মুখোশ পরা যারাই ভুল করবে তারাই ফাঁসবে, বুঝলি তো? আর তোকে সবাই চিনে গেছে, সব ঠিক ছিল। তুই কেন এটা বলছিস যে পরকীয়া ওর মাকে দেখে শিখেছে, বাড়ির থেকে শিখেছে? বিয়ের আগে 5 দিন রেখে যায়। আমি বলছি না যে মিত্র পরিবার কেন অ্যালাউ করলো, কিন্তু একটা মেয়ের পরিবার থেকে 5 দিন পর যদি বলতো ছেলে যে না আমি বিয়ে করবো না, 5 দিন তো আর সাপলুডু খেলেনি, ঠাকুরের নাম জপ করেনি, তা তো তুই ভালোই বলতে পারবি। তুই তো আবার সবই বুঝে যাস, সব দেখে সব আগের থেকেই বুঝে যাস। তাহলে তারপরেই যদি মিত্রর বাড়ির ছেলে যদি রিজেক্ট করতো ওই বিয়েটা, তাহলে কী হতো? নোংরামি ছুটিয়ে দেবো তোমার। ভালো মুখোশ পরে মনটা সেই কালো, সেই খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছে। আরস কি বলেছে? আরসের দায়িত্বে। তুই সেটাকে কেন বলছিস? আমি যেগুলো বলেছি সেগুলো শিলমোহর দিচ্ছে।
দুজন দুই ঘরে যদি শোয়, তাহলে হয়ে গেল ওদের মধ্যে কোনো রকম মিলমিশ নেই, এটা বলবো না? এটাই প্রমাণ হয়। নোংরামি একদম আবার সেই নতুন থেকে আরম্ভ করেছো না? মানে শিলাদেবী আর নিরঞ্জনবাবুকে নোংরামো করাতেই হবে, যেটা তুই ডে ওয়ান থেকে করাবার চেষ্টা করেছিস, কিন্তু তুই বুঝে গেছিস যে মারাত্মক ধরনের ভুল হচ্ছে, সেটা আবার আবার পুনরায় করছিস। পরকীয়া ইয়ে ক্যাতাকুরানি ওই বাড়ি থেকে শিখেছে? তুই বলতে পারবি ক্যাতাকুরানি ওই বাড়ি থেকে পরকীয়া শিখেছে? ওই বাড়ি থেকে পরকীয়া শিখলে তাহলে ওরা মেনেই নিত যে না, এই বাড়িতে হয়েছে যখন বৌমারটাও মানি। তাহলে তুই কত বড় এলিগেশন দিচ্ছিস, খুব ভেবেচিন্তে কিন্তু কথা বলবি। ভাবিস না তোকে সবাই ট্রাস্ট করে, আমি জানি না, সীমা অন্তত তো করে না, করতেই পারবে না, কারণ সে তোকে চেনে, একই গ্রুপে ছিলি, আমার কথাও সে বিশ্বাস করবে না, আমার কথায় সে তোকে অবিশ্বাস করবে না। ও নতুন করে শুরু করেছে। আরস কি বলেছে? আরস একদম সত্যি করে যেগুলো বলছে সেগুলো একদম বিশ্লেষণ করে বলছে। আর তুই বলেছিস পুরো একেবারে ওই যে বলে না, মানে অনুমানের উপর, ওই যে বলছিস অনুমানের উপর, এই অনুমানের উপর বলছিস মিত্র বাড়িতে রয়েছে ঝিউ। আমি বলছি হ্যাঁ ওদের সাথে ওর সম্পর্ক আছে, এরকম প্রচুর হয়েছে, ফিস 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 কিচ্ছু না, ওটা মিলিঝিলি কোথাও ও রয়েছে, যার জন্যে ও অস্বস্তি বোধ করেছে যখন ওই পুদিনা আর আমলকি রেখাচ্ছে, ও ভাবতেও পারেনি, এই জন্য প্লিজ ও নিজেও আস্তে আস্তে কথা বলছে। ও জানে যেখানে রয়েছি সেখানে এই ভিডিও ভিডিও করা হয়তো সম্ভব নয়, এইটুখানি আমি বলতে পারি। ও কখনোই কখনোই মিত্র পরিবারে এই মুহূর্তে ওখানে নেই, ও যেখানে আছে ওকেও অনেক রেস্ট্রিকশন মেনে চলতে হয়, এবং ও ওখানে কোনো একটা হোটেল বলো বা কোনো কিছুতে বলো ভাড়া রয়েছে, এবং সেখানে অনেকেই রয়েছে, এটুকুনি গ্যারান্টি। ওই যে চারজনের জন্য করছে না, ওইটা ও চারটে একসাথে দেখাতে পারিনি, ও দুটোতে করেছে, তার মানে ও নিজে কন্ট্রোভার্সি চাইছে। কন্ট্রোভার্সি চাইছে না ঝিউ, কে বলছে কন্ট্রোভার্সি চাইছে না? ওর জন্মই হয়েছে চ্যানেলটা কন্ট্রোভার্সি করার জন্য, নোংরামো করার জন্য, এবং ও ওয়েদারটাকে একদম একটা লেভেলে আনার জন্য যে আমার সাথে এরকম ছেলের বাবার একটা সম্পর্ক আছে। ছেলের বাবা বলছে না তো কী হয়েছে, ওকে নামিয়েছে, ওকে লঞ্চ করেছে এই জন্যে। আর এই কারণে ও চারটের কথা বললো, চারটে মানেই হচ্ছে মিত্র পরিবারে ওকে নিয়ে চারজন, তাহলে এটা বলেছে। আদৌ ও চারটে দেখাতে পারিনি, চারটে কাপে বা চারটে গ্লাসে যাই বলো যে তৈরি করেছে। অতএব পুরোটাই ও কন্ট্রোভার্সি চাইছে, আর সেই কন্ট্রোভার্সি আমার দিকে ছুড়ে দিচ্ছে। তাহলে আর বলবো দাদা, খুব ভেবেচিন্তে কথা বলবি, তুই আবার সেই শিলাদেবীকে নিয়ে পড়েছিস। শিলাদেবী মারাত্মক কর্মঠ, নোংরামি করার বা চিন্তা করা তার মনে বা তার মাথায় আসবে না। আর এইগুলো বলতে তোর খুব ভালো লাগে না, তুই নাকি খুব শুধরে গেছিস, তুই নাকি পুড়ে ছাই হবি না, পুড়ে সোনা হবি, যা সোনা হয়েছিস তুই না। এবার আমার গান করতে ইচ্ছা করছে, সোনা কিতনা সোনা হ্যাঁ সোনে জৈসা তেরা মান। তুই ঘুরে ফিরে সেই এমএসএলদের কিন্তু খোঁচা মারছিস, মানে তুই শুধরেছিস, তুই সংশোধিত হয়েছিস, কে বলে রে? দেখো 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 দেখো, যার চকচক করে তার সোনা না, সে তো 100 বার, যার চকচক করে তার সোনা হতেই পারে না। আর তোর মতন মা গো পুড়ে, তুই পুড়ে ছাই হয়ে যাবি, পুড়ে কখনো সোনা হতে পারবি না। পুড়ে ছাই হয়, পুড়ে সোনা হয় না। চাপ ভুলভাল তথ্য দিচ্ছে, ও নতুন করে পুরনো কাসন্দি ঘেটে ও কন্ট্রোভার্সি চাইছে। খুব যে একেবারে আড়স কথা একদম হাবুডুবু খাচ্ছিস, আড়স আড়স বলে আড়স তো বোধহয় দিনে কতগুলো ভীষণ খায়। তুই যখন করিস যে কোনো ব্যাপারে অতিরিক্ত করিস, তেতো করে তারপর সেই ব্যাপারটা ছাড়িস। ওই যে এখন আড়স নিয়ে পড়েছিস, এখন সব ভালো লাগছে আড়সে। আর যখন ওই যে ক্যাথাকে নিয়ে বলেছিল তখন বেজন্মা, তখন বেজন্মা বলতিস। ভুলে যাস কেন? তুই ভুললে হবে? আমরা ভুলিনি, আমরা প্রত্যেকটা পদক্ষেপে বলে মনে করিয়ে দেবো। আর দালাল হইতে সাবধান, ও ভালো মানুষের মুখোশ পরে রয়েছে জাস্ট, আর কিচ্ছু না। ভেতর ওই ফোকলাই রয়েছে ওর, উপর সাদা আর ভেতর কালা। মনে রাখবেন, যে এই পিছলে আলুর দম হবে সে ভুগবে। যে খুব ভেবে চিনতে পুরোনো কাসন্দি টেনে এনে ঘাটবি। খুব ভালো লাগছে না? আর সে সব কথায় হাততালি দিতে, এরম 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 করতে। আগে কেন করিসনি? আগে প্রত্যেকটা তথ্য তুলে ধরেছিল, তখন বলেছিলি কোন অ্যাপস দিয়ে করা যায়, বাসের মধ্যে ওই যে অযোধ্যা কাণ্ড, সেটা নাকি অ্যাপস দিয়ে করা যায়। আর ওর বাড়িতে ও গলার অবস্থা অ্যাপস দিয়ে করা যায় কেন? তুই তো করেছিলি একটা সময় না, রিম্পার গলাকে তুই করেছিলি। আমার না অবাক লাগে, মানে কোন কর্ম না তুই বাকি রেখেছিস, কিন্তু তুই কিছু বুঝিসনি, তোকে দিয়ে দিয়ে করিয়েছে। আমাদের রিপোর্ট, আমাদের স্ট্রাইক মারানো তুই বুঝিসনি, 3টে স্ট্রাইক দিয়েছে। একবার যদি 3টে লেগে যেত তাহলে আমি আর কি হারিয়ে যেতাম। দেখ আবার নতুন নিজের রূপে নিজের গুণে আবার ফিরে এসেছি। মানুষ তো দেখে অ্যাটলিস্ট তোর মতন অত সাব না হলেও আমার যা সাবস আছে মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে। অতএব তোর হইতে সবাইকে বলবো দালাল হইতে সাবধান, ও কিন্তু মুখোশ পরে এসছে। তাহলে আর পুরনো কাসুন্দি ঘাটতো না, ও শিলাদেবীকে নগ্ন করতো না, মানে তার কথা দিয়ে। ও শিলাদেবী নিরঞ্জনবাবুর মধ্যে কোনো মিলমিশ নেই, এমনি এমনি হাওয়ায় হাওয়ায় মাঝে মাঝে মেয়ে দুটো ছেলে মেয়ে হয়ে গেছে। তুই বলবি তারপর আমরা শুনবো। সত্যি কোন জগতে পড়ে রয়েছিস এখনও এসে, সত্যি ধিক্কার। আর সে আসল বিষয় অনেক কিছু জানতে পারলাম যে ক্যাথার বাবার কাছেও ফোন গেছে এবং সেটা অবশ্যই করে ছেলের বাবার তরফ থেকে গেছে, মানে লিগ্যাল অ্যাডভাইজাররা। আমি বলি কি, সত্যিই কি টাকা চাওয়া হয়েছিল? আর যদি সেটা ক্যাথা না জানে তাহলে ক্যাথার কিন্তু এখানে একটা বেশ বড় সড়ো ধরনের একটা স্টেপ নেওয়া উচিত, যে সে জানে না তার লিগাল অ্যাডভাইজাররা এইভাবে কি করে টাকা চাইতে পারে। তাহলে কি দোষ বর্তায় গিয়ে ক্যাথার উপরই তো বর্তায়। তাই এই জায়গাটা আমার খুব বড় বড় বিগ, যেটাকে বলে বিগ কোশ্চেন মার্ক আছে, যে এইটা কীরকম করে হলো যে ক্যাথা জানে না কিন্তু ক্যাথা লিগাল অ্যাডভাইজাররা উপযাজক হয়ে এরকম একটা প্রস্তাব দিয়েছে। এই জায়গায় কিন্তু আমার ভীষণভাবে একটা সংশয় রয়েছে। আশা করি সংশয়টা দুদিনের মধ্যে বা যারা সংশয় দূর করার তারা দূর করবে। এইখানে ইয়েকে ফোন করা হয়েছিল, ক্যাথার বাবাকে। ক্যাথার বাবা কি করবে? ক্যাথাকে নয় কেন? ক্যাথাকে তো জানানো উচিত। তাহলে ক্যাথার নাম্বার তো অবশ্যই করে আছে, মানে তৎকালীন ভিত্তিতে, জরুরি আপৎকালীন ভিত্তিতে সবার কাছে সবার কিন্তু ফোন নাম্বার আছে। এটা একদম মানে ধ্রুব সত্য। মানে ফোকলার ফোন নাম্বার যেমন ক্যাথা দিয়ে দিয়েছিল ভুল করে, অ্যাড্রেস দিয়ে দিয়েছিল ফোকলার বাপের, ফোকলার নাম্বারও সবার কাছে আছে। তাহলে এইখান থেকে পুরো পরিষ্কার যে আগামী দিন জানতে পারবো যে সত্যিই কি টাকা চেয়েছিল মিউচুয়াল ডিভোর্সের জন্যে? আর যেখানে পরিষ্কার করে দিয়েছে না, কোনো টাকার কথা ওঠেনি, তাহলে কিসের উপর আমরা ভিত্তি করে কাকে বিশ্বাস করবো? এটা কিন্তু বিশাল বড় একটা এই মুহূর্তে একটা কি বলবো এটাকে, breaking news, big breaking news, যে টাকা চেয়েছিল এবং সেটা ক্যাথা এসে ক্লিয়ার করে দিয়েছে, তাই কি না বন্ধুরা? তাহলে তার যেটা সবাই মিলে দোষারোপ করছে যে ছেলে, তাহলে কি ওর ছেলে নেবে না নিজের কাছে? সেটা আমি আগের ভিডিওতে বলেছি যে তার কাছে ভাইটাল হচ্ছে যে আমি বাবা একটু ছড়িয়ে চার হাত পা ছড়িয়ে একটু শুতে পারবো, মানে এই মাথার মধ্যে মাথার উপরে কোনো রকম আইনের বিষয়ে আইনের মারপ্যাচ বা তার বিরুদ্ধে করা কেসগুলো হবে না। যাই হোক, আমি একটা প্রস্তাব দিতে পারি বা আমি একটা অনুরোধ করতে পারি দুই তরফের লিগাল অ্যাডভাইজারদের উদ্দেশ্যে, এই যে বক চিল শকুন এইগুলো না বলে যদি বককে মুখোমুখি বসানো যায় তাহলে অনেক কিছু পরিষ্কার হবে। বা বকের মারফত যারা যেই সব আইনি যারা হচ্ছে লয়ার, তাদের দ্বারাই দুই তরফ থেকে লয়াররা বসে একটা সমঝোতায় আসুক। আমি কিন্তু দেখলাম না যে ডিভোর্সের উপর খুব একটা জোরালো একটা সমর্থন এসছে, মানে লিগাল অ্যাডভাইজারের দিক থেকে, ছেলের বাবার তরফ থেকে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে এ তো চলবেই, কেউ নিজের জায়গায় সেইভাবে নিশ্চিন্তে কাজ করতে পারবে না। আজকে রানাঘাট, কালকে কৃষ্ণনগর, পরশুদিন ওই আরও সব কোর্ট আছে, হাসনাবাদ। তাহলে এইগুলো তো কি হচ্ছে, নিজের শরীরের ক্ষয় হচ্ছে, পেট্রোলের খরচা হচ্ছে, তাই না? অতটা দূরত্বে যেতে হচ্ছে। তাহলে এইগুলো না করে এখন এও চাইছে না, ও চাইছে না। আর এইটা আরও ক্যাথার সুযোগ পেয়েছে যে ভালোই তো এই প্রস্তাবটা দিয়ে দেখি, এটা ওর কাছে একটা ক্যাচ লোপার মতন একটা প্রস্তাব হবে, কারণ সে তো এখন বিজি, সবাই জেনে যাচ্ছে, সবাই বোঝে ভাই। যাই হোক, সেটা স্বীকার করা না করা তার ব্যাপার, কিন্তু ছেলের বাবা নিজে স্বীকার করছে না, নামিয়ে দিয়েছে ঝিউকে। বাবা ঝিউ, বাবা কোল্ড কফি, বাবা ওটা সিরাপ, সিরাপ হবে, সিরাপ, সিরাম না, কী সব উচ্চারণ করিস বাবা, আমার অবাক লাগে, ভয় লাগে যে এতদিন তো ক্যাতা ছিল শিক্ষিত আর ছেলের বাবা ছিল অশিক্ষিত, এইগুলোকে ছাপিয়ে ঝিউ চলে এসছে অতি শিক্ষিত, মানে সে মানে ইংলিশ, বাংলা, হিন্দি, লেকিন বাট কিন্তু এরম যেমন বলি আমরা, এরকম মিক্সচার করছে ও। যাই হোক, সেটা অন্য কথা। আমি এটাই বলবো, পরিষ্কারভাবে বলবো যে আর দরকার নেই। এই ঝিউয়ের উপস্থিতি টের পেয়েই ক্যাথা এরকম একটা লোভনীয় একটা প্রস্তাব দিয়েছে, যেটা লুপে নেওয়ার মতনই করে ছেলের বাবা যদি মনে করে না আর আমি কেস কামারিতে জড়াবো না, আর নতুন করে কোনো কেস করবো না, তাহলে আমি বলবো যে তোমরা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে মিউচুয়াল ডিভোর্স নাও। এটা আমার ছোট্ট একটা চ্যানেল থেকে ছোট্ট খোপড়িযুক্ত একটা ছোট্ট মানুষের একটা প্রস্তাব, তোমরা এটা ভেবে দেখতে পারো। দুই তরফে লিগাল অ্যাডভাইজারদের কথা বলছি। চলো, এইটুখানি বলার ছিল। আর আগামীকাল অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে দেখা হবে। কিন্তু দালাল খবরদার, ভুল ভাল ইনফরমেশন দিবি না বা ভুল ভাল বোঝাবার চেষ্টা করবি না। 5 বছর ও অশান্তিতে ছিল, ঠিক আছে? তোর কিন্তু মুখোশটা খুলে যাচ্ছে। ভালো সাজ, কিন্তু ভালোর মধ্যে কালো লুকিয়ে থাকবে, সেটা কিন্তু সমর্থন করতে পারো না। চলো বন্ধুরা, আজকে একটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.